বন্ধুরা, চিতাবাঘের চাল, বাজপাখির দৃষ্টি এবং বাজিরাওয়ের তলোয়ারের উপর কোনো সন্দেহ করতে নেই। একদম তাই, চিতা তার চালবাজ স্বভাবের জন্য খুবই বিখ্যাত। পশু জগতের সবথেকে দ্রুততম দৌড়বাজ হলো চিতা। আপনি যদি কখনো চিতাবাঘকে দৌড়তে দেখেন তবে আপনার মনে হতে পারে এ যেন হাওয়ার সাথে কথা বলছে। কিন্তু কি এমন ব্যাপার আছে চিতাবাঘের মধ্যে যে এত ফাস্ট দৌড়তে পারে? কেন কোনো পশু একে দৌড়ে হারাতে পারে না? তাহলে চলুন জেনে নেওয়ার চেষ্টা করি আজকের এই ভিডিওতে চিতাবাঘের এত জোরে দৌড়ানোর কারণ কি। অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তা না হলে চিতাবাঘের সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ ফ্যাক্টস আপনি মিস করবেন। তাহলে চলুন শুরু করা যাক। বুলেটের মতো গতিতে দৌড়ানো এই পশুটি আফ্রিকার জঙ্গলে পাওয়া যায় এবং ইরানের কিছু অংশে অল্প সংখ্যক পাওয়া যায়। কিন্তু এশিয়া মহাদেশের চিতাবাঘ আফ্রিকার চিতাবাঘের থেকে সাইজে একটু ছোট হয়ে থাকে। চিতাবাঘ হলো লেপার্ড ও লায়ন্সের মতো ক্যাট ফ্যামিলির সদস্য এবং এদের মতো হিংস্র ধরনের শিকারী প্রাণী। কিন্তু এর মধ্যে একটা জিনিসের অভাব আছে, সেটা হলো এর গর্জন বা আওয়াজ। কারণ এর গর্জনে কেউ ভয় পাবে না, কিন্তু এর গতিবেগের কাছে যে কেউ ভয় পেতে বাধ্য হবে। হরিণ বা বুনো শুকরের মতো প্রাণীরা অন্য শিকারী প্রাণীদের সামনে যেমন নিজের গতিবেগের জন্য একটা আলাদা অ্যাডভান্টেজ পায়, তেমনি চিতাবাঘের সামনে সবকিছু ফেল হয়ে যায়। এমনিতেই বন্য জগতের পেরিগ্রিন ফ্যালকন নামের একটি পাখি আছে, যাকে পৃথিবীর সবথেকে দ্রুততম ক্রিয়েচার বলা হয়। এটি যখন নিচের দিকে নামতে থাকে তখন এর গতিবেগ চারশো কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যায়। কিন্তু পৃথিবীতে থাকা পশুদের মধ্যে চিতাবাঘের মোকাবিলা করার সাধ্য কারোর কাছে নেই। একটা গবেষণায় দেখা গেছে চিতাবাঘের সর্বোচ্চ গতিবেগ একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে? সত্যি বিশ্বাস করতে যেন কষ্ট হয়। পৃথিবীর সব থেকে দ্রুততম মানুষ উসেন বোল্ট, যার গতিবেগ শুধুমাত্র চুয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এবার একবার ভেবে দেখুন চিতাবাঘ তাহলে কত জোরে দৌড়য়। যদিও সবসময় এই রকম গতিবেগে দৌড়ায় না, এর অ্যাভারেজ স্পিড পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা এর আশেপাশেই থাকে। কখনো কখনো প্রয়োজন পড়লে নিজের আসল সুপার পাওয়ার ব্যবহার করে থাকে। চিতাবাঘ কখনো দীর্ঘ সময়ের জন্য দৌড়য় না। আপনি জানলে অবাক হবেন, চিতাবাঘ মাত্র তিন সেকেন্ডের মধ্যে এদের স্পিড শূন্য থেকে একশো কিলোমিটার পর্যন্ত নিয়ে যেতে পারে। এমনি এমনি আর চিতাবাঘকে best sprinter of the world বলা হয় না। এই জন্য এরা লম্বা সময়ের জন্য দৌড়য় না, কারণ এতক্ষণ প্রয়োজনও পড়ে না দৌড়ানোর। চোখের পলকে শিকারের কাছে পৌঁছে যায়। এবার বোঝার চেষ্টা করব কিভাবে চিতাবাঘ এত জোরে দৌড়ায়। প্রথমে যেটা আসে সেটা হলো এদের শরীরের গঠন, যে জন্য চিতাবাঘ এত সুপার ফাস্ট দৌড়য়। এরা এদের দেহের আকারের তুলনায় ওজনে অনেকটা কম হয়ে থাকে, অর্থাৎ এরা ওজনের দিক থেকে অনেকটা কম ওজনের হয়ে থাকে। এই জন্য খুব সহজেই দ্রুত দৌড়তে পারে। এদের উচ্চতা প্রায় তিন দশমিক দুই ফুট পর্যন্ত হয়, অর্থাৎ একটা সিংহের তুলনায় শূন্য দশমিক চার ফুট ছোট হয়ে থাকে। কিন্তু ওজনের তুলনায় সিংহের চার ভাগের এক ভাগ হয়ে থাকে মাত্র। অর্থাৎ একটা সিংহের গড় ওজন প্রায় দুশো পঞ্চান্ন কিলোগ্রাম, সেখানে একটা চিতাবাঘের গড় ওজন মাত্র সত্তর কিলোগ্রাম পর্যন্ত হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চিতাবাঘের ওজন পঞ্চান্ন কিলোগ্রামের আশেপাশেই থাকে। এইরকম হালকা ধরনের হওয়ার জন্য এত জোরে দৌড়তে পারে। এর পরে আসে এদের মাথা।
এদের মাথার উপরিভাগের গঠন একদম ফ্ল্যাট এবং সামনের দিকে একটু উঠে থাকে। এই কারণে দৌড়ানোর সময় বাতাসের দ্বারা খুব একটা বাধাপ্রাপ্ত হয় না, বাতাসকে কাটিয়ে সোজা সামনের দিকে অবলীলায় এগিয়ে যেতে পারে। তাছাড়াও চিতাবাঘের হিপসের গঠন ঠিক এই রকম হয়, যার ফলে চিতাবাঘ যখন দৌড়োয় তখন একদিক থেকে অন্যদিকে ঘুরে যাওয়ার সময় একটা স্টেবল সেন্টার অফ গ্র্যাভিটি তৈরি হয়, যে কারণে চিতাবাঘের ভারসাম্য একদম সঠিক থাকে। আর এই জন্য দৌড়ানোর সময় সঠিকভাবে যে কোনো দিকে ঘুরে যেতে পারে অবলীলায়। এছাড়া এদের লেজ দৌড়ানোর সময় একদম ইলাস্টিক বা রাবারের মতো কাজ করে, যার ফলে দৌড়ানোর মুহূর্তে একদিক থেকে অন্যদিকে ঘোরার সময় এর হিপসের মতো লেজও সঠিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এবার জানবো এর সামনের দুটি পায়ের ব্যাপারে। এদের ঘাড়ের হাড় গলার হাড়ের সাথে সংযুক্ত থাকে না, তার মানে দৌড়ানোর সময় এরা সামনের পা দুটি যতটা সম্ভব দূরে ফেলতে পারে আর পিছনে থাকা শরীর খুব সহজেই সামনে টেনে আনতে পারে। তার মানে এরা একবারে অনেকটা দূর পর্যন্ত লাফ দিতে পারে। এছাড়া এদের কোমর এবং পিছনের পায়ের হাড়ের গঠন ঠিক এই রকমটাই হয় যেন স্প্রিংয়ের মতো কাজ করে। তার মানে প্রত্যেকটা লাফ মারার সময় এটি অটোমেটিক স্ট্রেচ হয়ে যায়। কোমরের হাড়ের এই রকম স্প্রিংয়ের মতো হওয়ার জন্য দৌড়ানোর সময় এক্সট্রা বল পাওয়া যায়, যেটা দৌড়ানোর গতি আরও বাড়িয়ে দেয়। তাছাড়া এদের শরীরের লোম অন্যান্য পশুদের তুলনায় একটু অন্য রকমের হয়, যেটা দৌড়ানোর সময় শরীরের কম্পন খুব ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে। এদের নাকের ফুটো ও শ্বাসনালী স্বাভাবিকের তুলনায় একটু চওড়া হয়, তার ফলে দৌড়ানোর সময় অনেকটা বেশি পরিমাণে বাতাস ফুসফুসে পৌঁছায় এবং রক্তে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন মিশতে পারে। দৌড়ানোর সময় একটা চিতাবাঘ এক মিনিটে ষাট থেকে একশো কুড়ি বার শ্বাস প্রশ্বাস নেয়। এর থেকে বোঝা যায় এত দ্রুত দৌড়ানোর জন্য কতটা পরিমাণ এনার্জির প্রয়োজন হয়। এদের শরীরের গঠন থেকে বোঝা যায় এদের অসাধারণ লাফ মারার সুকৌশলের জন্য এত ভালো দৌড়তে পারে। চিতাবাঘ একবারে প্রায় সাত মিটার পর্যন্ত লাফ মারতে পারে। সব থেকে অবাক করার মতো বিষয়, দৌড়ানোর সময় চিতাবাঘ মাটির থেকে বেশি হাওয়াতেই থাকে। তার মানে এটা বলা যেতে পারে চিতাবাঘ দৌড়ানোর থেকে বেশি হাওয়াতে ভাসতে থাকে। ক্যাট ফ্যামিলির অন্যান্য পশুদের মতো চিতাবাঘও দিনের বেলায় শিকার করে। আকারে ছোট হওয়ার কারণে এটি খরগোশ এবং পাখির মতো ছোট ধরনের প্রাণীদেরকে নিজের শিকার বানায়। কিন্তু তার মানে এই নয় যে এটা বড় ধরনের প্রাণী শিকার করতে পারে না। সুযোগ পেলে হরিণ এবং বুনো মোষকেও নিজের শিকার বানিয়ে ফেলে। চিতাবাঘ সাধারণত দল বেঁধে থাকে এবং এদের দলের বেশিরভাগ সদস্য পুরুষ চিতাবাঘ। এদের মধ্যে বন্ডিং খুবই ভালো, আর বড় শিকারীকে কাবু করতে এবং দলকে রক্ষা করতে এদের একসাথে দল বেঁধে থাকাটা খুবই দরকারি। আবার কিছু ক্ষেত্রে চিতাবাঘ একা একাও থাকে, তবে সেগুলো সাধারণত মহিলা চিতাবাঘ। আবার মহিলা চিতাবাঘকে অ্যাট্রাক্ট করার জন্য এবং ফ্যামিলি তৈরি করার জন্য গোষ্ঠীবদ্ধ চিতাবাঘের প্রায়োরিটি সব থেকেই বেশি। এরা বেশ সমাজবদ্ধভাবে থাকতে পছন্দ করে আর নিজের পরিবার এবং গোষ্ঠীকে রক্ষা করার জন্য একদম বদ্ধপরিকর থাকে। এরা নিজের প্রস্রাব এবং থাবার ছাপের সাহায্যে নিজেদের এলাকা চিহ্নিত করে রাখে, তার মানে এই এলাকার মধ্যে চলে আসা সমস্ত পশুদের উপর শুধুমাত্র এদের অধিকার থাকবে। যদিও চিতাবাঘকে তার শিকার করার সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি খেয়ে নিতে হয়, তা না হলে অন্যান্য শিকারী প্রাণী যেমন ঈগল, লেপার্ড, হাইনা এবং সিংহ এরা এদের করা শিকার খেতে চলে আসে। চিতাবাঘ এতটাও শক্তিশালী নয় যে এদের সাথে লড়াই করতে পারবে, অর্থাৎ পরিশ্রম করে চিতাবাঘ এবং ফল ভোগ করে এরা। চিতাবাঘের বাচ্চারাও খুব কঠিন পরিস্থিতিতে জীবন অতিবাহিত করে। এটাও এদের বিলুপ্ত হওয়ার একটা গুরুত্বপূর্ণ কারণ। আফ্রিকাতে নব্বইয়ের দশকে একটা সমীক্ষায় জানা গেছে চিতাবাঘের নাইনটি ফাইভ পার্সেন্ট বাচ্চা ম্যাচিওর হওয়ার আগেই মরে যায়। অর্থাৎ চিতাবাঘের একশোটি বাচ্চার মধ্যে মাত্র পাঁচটি বাচ্চা বড় হওয়া পর্যন্ত বেঁচে থাকতে পারে। যদিও দু হাজার তেরো সালের আরও একটি সমীক্ষায় জানা গেছে এদের বাচ্চাদের বাঁচার চান্স মাত্র ছত্রিশ শতাংশ পর্যন্ত হয়। এদের বাচ্চাদের মৃত্যুর প্রধান কারণ অন্য হিংস্র শিকারী পশু যেমন সিংহ, নেকড়ে বাঘ এবং শিকারী পাখি। স্বাভাবিকভাবে মনে করা হয় চিতাবাঘ বেশি সময় পর্যন্ত দৌড়তে পারে না, কারণ এদের শরীর এতটাই গরম হয়ে যায় যে এদেরকে থামতেই হয়। যদিও কথাটা পুরোপুরি সত্যি নয়, দৌড়ানোর সময় এদের শরীরের তাপমাত্রা যতটা পরিমাণ বেড়ে যায় তার উপর একটা স্টাডি করা হয়েছিল, যেখানে কিছু চিতাবাঘকে নিয়ে দৌড়ানোর ব্যবস্থা করা হয়েছিল এবং সঙ্গে থার্মোমিটার লাগানো হয়েছিল এবং এখান থেকে এই তথ্য উঠে এসেছিল যে দৌড়ানোর সময় শরীর বেশি গরম হয়ে যাওয়ার কারণে চিতাবাঘ বেশি সময় দৌড়তে পারে না। যদিও এই পরীক্ষাটি জঙ্গলের পরিবেশের সাথে মিলিয়ে করা হয়নি এবং চিতাবাঘকে জঙ্গলের মধ্যে লম্বা সময় ধরে দৌড়তে দেখা গেছে। এই অবস্থায় চিতাবাঘকে লম্বা সময় ধরে দৌড়তে না পারার জন্য তাদের শরীরের তাপমাত্রাকে দায়ী করা যায় না। কিন্তু এটা সত্যি যে চিতাবাঘের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, আর এর সব থেকে বড় কারণ হলো আমরা মানুষরা। জনসংখ্যা বাড়ার সাথে সাথে এদের ঘরবাড়ি এবং জঙ্গল ধ্বংস হতে চলেছে, আর গ্লোবাল ওয়ার্মিং এর কারণে এদের বেঁচে থাকাটা বেশ কষ্টসাধ্য হয়ে গেছে। এছাড়া এদের চামড়ার জন্য এদের শিকার করার খবর প্রতিনিয়ত আমাদের সামনে আসছে। সৌদি আরবে চিতাবাঘের বাচ্চা পোষার জন্য কিনে নেওয়া হয়, এদের দাম প্রায় দশ হাজার ডলার বা প্রায় পঁচাত্তর লাখ টাকা। এটাও চিতাবাঘের বিলুপ্ত হওয়ার আরও একটি কারণ। যেমনটা আমরা আগে জেনেছি, চিতাবাঘ এখন শুধুমাত্র আফ্রিকা এবং ইরানের কিছু জায়গায় পাওয়া যায়, কিন্তু আগে এটা পুরো আফ্রিকা এবং ভারত সহ প্রায় সেন্ট্রাল ইস্ট এশিয়াতে পাওয়া যেত। এখন পরিস্থিতি এমন যে আগের তুলনায় মাত্র টোয়েন্টি পার্সেন্ট চিতাবাঘ শুধুমাত্র অ্যাভেলেবেল আছে। বিশেষজ্ঞদের মতে আগামী দশ বছরে এদের সংখ্যা আরও টেন পার্সেন্ট কমে যাবে। একটা সময় ছিল যখন এই চিতাবাঘের আরও একটি প্রজাতি, যেটা প্রায় এখনকার চিতাবাঘের তুলনায় দুগুণ বড় ছিল, সেটি সেন্ট্রাল এশিয়ার বিভিন্ন দেশে পাওয়া যেত, কিন্তু ধীরে ধীরে এটাও অবলুপ্ত হয়ে গেছে। আর এখনকার এই চিতাবাঘেরও একই অবস্থা। যদি এদেরকে সঠিকভাবে সংরক্ষণ না করা হয় তবে সেদিন বেশি দূরে নেই যেদিন জঙ্গলের এই ফাস্টেস্ট স্প্রিন্টার শুধুমাত্র বইয়ের পাতাতেই সীমাবদ্ধ থেকে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এইরকম ধরনের ভিডিও আপনি ভবিষ্যতে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেলটি অন করে দিন, যাতে ভবিষ্যতে আসা সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে আপনি আপনার ফোনে পেয়ে যান। সবাই ভালো থাকবেন। Thank you. দেখা হচ্ছে পরের ভিডিওতে।